Face the People আপনি মানুষের ইয়ে নেন, মতামত নেন, আপনি একদিনের মতামত নেন ভাই, এক মাসের মতামত নেন। আমার মনে হয় আপনি 90% লোক পাবেন যারা সাধারণ মানুষ নির্বাচন চায় না।
জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই প্রধান উপদেষ্টা। এদিকে এই সমস্ত শব্দগুলি দিয়ে awamileague রে আরো উৎসাহিত করতেছেন, তারা যেন আরো বিশৃঙ্খলা করতে পারে এদেশে।
যদি উনি এটাই দেখতে পান যে এই সরকার আসলে তেমন উল্লেখযোগ্য তেমন কিছু করতে পারতেছে না, পাশাপাশি যারা ইনভেস্টর আনতে চাচ্ছে তাদের কাছ থেকে চাঁদাবাজি চলতেছে, জায়গায় জায়গায় যে সমস্যা বিশৃঙ্খলা গুলো চলতেছে, তো এই পরিসরের মধ্যে এই জনবল দিয়ে কিভাবে একটা জাতীয় নির্বাচন সম্ভব?
হুম হুম।
উনি যে বলতেছে এই সরকারের ম্যান্ডেট নাই, কিন্তু একটা নির্বাচিত সরকার কত পার্সেন্ট জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসে? এই সংবিধানে আপনার দলের উপকার ছাড়া জনগণের কোনো উপকার হইব না।
আমি এ.কে.এম পাটোয়ারি সাহেবের কাছে প্রশ্ন, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে উনি বারবার বলতেছেন যে ছাত্রলীগ বা awamileague যে টাকা লুট করছে, এই টাকাগুলো আনলেই আমাদের ইনভেস্ট হয়ে যাবে, অন্য কোনো ইনভেস্ট লাগবে না, মানে তাদের লুটের টাকা। উনি কিন্তু একবারও বলেন নাই যে এই পর্যন্ত bnp যা লুট করছে এই টাকাগুলো যদি বাইর করা যায় সংস্কারের মাধ্যমে, তাহলে মনে হয় আমাদের আর ইনভেস্টার লাগবে না।
আচ্ছা।
আর bnp এত নির্বাচন নির্বাচন করতেছে, আপনারা যদি জনগণ বলতেছেন যে জনগণ নির্বাচন চায়, তাহলে আপনারা আন্দোলন করেন যে একটা হা ভোট না হোক, হা ভোট না ভোটের মধ্যে জনগণ নির্বাচন চায় কিনা এটা যাচাই করা হোক। যদি জনগণ বলে নির্বাচন আমাদের দরকার, তাহলে সরকার হা ভোটের মধ্যে জয়যুক্ত হলে অবশ্যই সরকার নির্বাচন দিয়ে চলে যাবে, যাইতে বাধ্য হবে। তো ওখানে আমরা সবাই একসাথে নামবো, কারণ আমার মতের বিপক্ষেও যদি এটা পরিবর্তন ইয়া হয়, ফাঁস হয় যে সবাই চাচ্ছে নির্বাচন, তাহলে আমরা নির্বাচন অবশ্যই চাবো। কিন্তু আমরা তো জনগণ থেকেও নির্বাচন চাচ্ছে না, নির্বাচন চাচ্ছে bnp। কারণ bnp র যত অবৈধ, যত
bnp কি জনগণ না? bnp কি জনগণ না?
bnp বা একটা রাজনৈতিক দল আর সাধারণ ভোটারের মধ্যে পার্থক্য আছে।
রাজনৈতিক দল জনগণ দিয়েই তো রাজনৈতিক দল হয়।
পার্টিকুলারলি যারা bnp সরাসরি bnp র সাথে জড়িত তারাই নির্বাচন চাচ্ছে। আপনি দেখেন সারা bangladesh এ ঘুরে আপনার সাধারণ মানুষ আপনার Face The People আপনি মানুষের ইয়ে নেন, মতামত নেন, আপনি একদিনের মতামত নেন ভাই, এক মাসের মতামত নেন। আমার মনে হয় আপনি 80-90% লোক পাবেন যারা সাধারণ মানুষ নির্বাচন চায় না।
নির্বাচন চায় না,
সাগর ভাই, আপনাকে শোনা যাচ্ছে?
মানে সাধারণ মানুষ নির্বাচন চায় না। আমাকে শোনা যাচ্ছে না?
সাধারণ মানুষ নির্বাচন চায় না, সাধারণ মানুষ চায় একটা যৌক্তিক সংস্কার হোক এবং দেশটা একটা স্ট্রাকচারে উপনীত হোক।
জি, ধন্যবাদ।
এখনো দেশ একটা ভালো স্ট্রাকচারে।
আমাকে শোনা যাচ্ছে? আপনি কি আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি ভাই, এখন শুনতে পাচ্ছি, আগে শোনা যাচ্ছে না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। জনাব নিশাত কবির বলেন। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা আপনাদের মতামত জানাবেন যারা যুক্ত হন। অনেকেই যুক্ত হয়ে, আমি জাস্ট 10 সেকেন্ড দিয়েছিলাম, ওপেন রেখেছিলাম, এর মধ্যে প্রায় 20-30 জন যুক্ত হয়ে গেছেন। আমি এতজনের অলরেডি কয়েকজনকে আমি যুক্ত করেছি, আর যারা ওয়েটিং এ আছেন তাদেরকে আমি মনে হয় না পারবো। জি।
আসসালামু আলাইকুম সাগর ভাই, ধন্যবাদ আপনাকে আমাকে যুক্ত করার জন্য। এখানে অতিথিবৃন্দ সবাইকেই সালাম এবং শুভেচ্ছা।
হুম।
আমি বিশেষ করে bnp ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে bnp ভাইরা শুধু নির্বাচন নির্বাচন নিয়েই বসে আছে। ওইদিকে তো অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন যে রোডম্যাপ দিয়েছেন যে আগামী বছর জুনের মধ্যে, আর নাহলে এবছর ডিসেম্বরের মধ্যে। তারপরও ওনারা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা না করে তারা হুমকির পর হুমকি দিচ্ছে, আন্দোলন নামবে, এগুলো তো আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছে। আপনারা বরঞ্চ প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করার জন্য আপনারা এটা করতে পারেন যে আওয়ামী লীগ যারা অপরাধী আছে তাদেরকে ধরিয়ে দিতে পারেন, এবং যারা প্রশাসনে এখনো awamileague আছে তাদেরকে চিহ্নিত করে প্রশাসন থেকে সরিয়ে দিতে পারেন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য।
হুম। হুম।
কিন্তু জনগণ তো এখন আর নির্বাচন চায় না, জনগণ চায় যথেষ্ট সংস্কার।
জনগণ নির্বাচন চায় না, মানে নির্বাচন না চাওয়ার এটা যে কত বড় একটা অগণতান্ত্রিক চাওয়া আমি বুঝতেছি না, কিন্তু জনগণ চাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জনগণ, সাগর ভাই, জনগণ অবশ্যই নির্বাচন চায়।
মানে
জনগণ এনশিওর হইতে পারতেছে না যে অতীত ইতিহাস থেকে যে যেই দলই যায় তারা বলে যে এই সংস্কার করবে, ওই সংস্কার করবে।
তাহলে জনগণের এর আগে যে সরকার, এর আগের সরকার sheikh hasina ও তো নির্বাচন চাইতো না, তিনি তো বলতে ক্ষমতা চাইতো।
না, তখন না সাগর সাহেব, ওইটা তখন হাসিনা বলতো জনগণ চায় তাদেরকে।
এখনো তো sheikh hasina বলে যে সংবিধান অনুযায়ী sheikh hasina এখনো প্রধানমন্ত্রী আছেন।
আচ্ছা।
আপনারা এখনো তো ও বলে, বা মাঝে মাঝে তো আমরা অডিও রেকর্ড শুনি, এখনো সংবিধান অনুযায়ী বা উনি নাকি প্রধানমন্ত্রী আছেন। তারপরে আপনারা এদিকে এই সংবিধানের দোহাই আবার জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এই প্রধান উপদেষ্টা, এদিকে এই সমস্ত শব্দগুলি দিয়ে আওয়ামী লীগকে আরো উৎসাহিত করতেছেন, তারা যেন আরো বিশৃঙ্খলা করতে পারে এদেশে।
জি।
তো বরঞ্চ আমার কথা হচ্ছে কি সাগর ভাই, বা আমরা বিএনপির সিনিয়র ভাই এখানে আছেন আব্দুল সালাম ভাই, আর তাদেরকে বলতে চাই যে সংস্কারটা একটু যৌক্তিক সংস্কার করেন, যাতে প্রশাসনিকভাবে যে আওয়ামী লীগের যারা আছে তাদেরকে সরিয়ে দিয়ে নিরপেক্ষ লোক দিলে আমার মনে হয় নির্বাচনটা সুষ্ঠু হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এবং কি bnp র বাইরে যদি, এবং কি bnp যদি নির্বাচিত হয়, জনগণকে এখন পর্যন্ত কোনো কিছু এনশিওর করতে পারে নাই, নিশ্চিত দিতে পারে নাই যে একটা কোনো একটা দলিলের মতো যে প্রকাশ করা জনগণের মাধ্যমে যে আমরা এগুলো করতে চাই, তারা যেন ভুলে না যায় সরকার।
জি, জনাব মোস্তফা সর্বদিন, প্লিজ। ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমাকে শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
সাগর ভাই, আমি খুব বেশি কিছু বলবো না। আমার শুধু একটাই কথা যে পাটোয়ারি ভাই তো অনেকগুলো কথা বললেন, আমি শ্রদ্ধা জানিয়ে ওনাকে বলতে চাচ্ছি যে আসলে উনি যেগুলো কথা বললেন অনেকগুলো কথার সাথে আমি একমত। কিন্তু কথা হচ্ছে যদি উনি এইটাই দেখতে পান যে এই সরকার আসলে তেমন উল্লেখযোগ্য তেমন কিছু করতে পারতেছে না, পাশাপাশি যারা ইনভেস্টর আনতে চাচ্ছে তাদের কাছ থেকে চাঁদাবাজি চলতেছে, জায়গায় জায়গায় যে সমস্যা বিশৃঙ্খলা গুলো চলতেছে, তো এই পরিসরের মধ্যে এই জনবল দিয়ে কিভাবে একটা জাতীয় নির্বাচন সম্ভব?
হুম। হুম।
তো চাইলেই তো হইল না। জিনিসটা হচ্ছে যে যদি সংস্কার দরকার,
না, আমি এটাও বুঝি না, এই পরিস্থিতি তো ঠিক করার জন্য সরকার এখানে নিয়োজিত আছেন, তার সরকার কি করছে? তার মানে কি সরকার ইচ্ছাকৃতভাবে এগুলি ফিক্স করছে না?
আসলে এটাই বলতে চাচ্ছিলাম যে দৃশ্যমান যেহেতু কিছু করছে না, তাহলে তো বিএনপির মতো বড় দল থেকে এবং ওনাদের বক্তব্য একরকম হওয়া উচিত যে আপনারা বর্তমান সরকারের ভিতরে আগে সংস্কার করেন, ঠিক আছে, অন্য কিছু সংস্কার করলেন না, সংস্কার কমিশনের ভিতরে যারা আছে বা প্রয়োগ করবে যা, তাদেরকে নিয়ে তো একটা সংস্কারের প্রস্তাব আসতে পারে।
হুম।
সেই কথার বদলে কি এটা হয় যে আপনি নির্বাচন দেন, নির্বাচনটা দিবে কারা? যারা দিবে তারাই যদি আসলে সঠিক না হয় তাহলে নির্বাচনটা দিয়ে তো লাভ।
হুম।
সেই তো ওই বিগত যে তিনটা নির্বাচন হচ্ছে তাদের মধ্যে তো ফলাফল আসা হবে, এছাড়া তো ভালো কিছু হবে না।
ওকে। হুম।
কে ক্ষমতা? আপনি মনে করেন যে bnp সবাই চলে আসতে পারবে? বিগত 24 সালে আমরা দেখি নাই bnp অনেক প্রার্থী, awamileague এর অনেক প্রার্থী কিন্তু স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়ে আসছে।
হুম।
কিসের জোরে?
জি।
টাকা এবং ক্ষমতার জোরে।
জি।
সুতরাং আমার মনে করি যে পাটোয়ারি সাহেব বা সালাম সাহেব ওনাদের ভূমিকা রাখা উচিত যে সরকারের ভিতরে একটা সংস্কার আনা উচিত। যারা এভাবে কাজ করছে না তাদেরকে বের করে দিয়ে জাতীয় মানে সরকারের মতো bnp থেকে অনেক লোক আসা উচিত যারা এখনো জীবিত আছে এবং তারা সক্ষম এবং তারা ভালোভাবে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন আছে, তাদের যোগ্যতা আছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি মনে করি তাদের
জি, বুঝতে পেরেছি। ধন্যবাদ। জনাব আলিম।
তারাই পরবর্তীতে নির্বাচন করবে, অসুবিধা কি?
জি, তার মানে আপনি জাতীয় সরকারের ইঙ্গিত দিচ্ছেন এই মুহূর্তে নির্বাচন না দিয়ে জাতীয় সরকার। তার মানে তিনজন আমি প্রশ্নকর্তা পেলাম, তারা সবাই মোটামুটি। জি, জনাব আলিম বলুন, জনাব আলিম কোথা থেকে বলছেন?
বলছি যে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা আছে।
জি। হুম, বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
জি, কোথা থেকে বলছেন বলুন। ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
ভাই আমি সিঙ্গাপুর থেকে বলতেছি। ভাই আমার এই যে পাটোয়ারি ভাইয়ের কাছে একটা প্রশ্ন, উনি যে বলতেছে এই সরকারের ম্যান্ডেট নাই, কিন্তু একটা নির্বাচিত সরকার কত পার্সেন্ট জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসে, এইটা একটু আমার পাটোয়ারি ভাইয়ের কাছে জানার একটা ইচ্ছা। কারণ bnp যখন 2001 সালে ক্ষমতায় আসছিল 200 আসনের উপরে পাইছিল, কিন্তু তাদের প্রাপ্ত ভোট ছিল 44%, কিন্তু যদি আপনি মোট ভোটের হিসাব করেন তাহলে 30% জনগণের ভোট পাইয়া তারা ক্ষমতায় এসেছিল 200 আসনের উপরে নিয়ে। তারা সংবিধান যা মন চায় তা করতে পারতো। তো ম্যান্ডেটটা আসলে যে মানে আসন দিয়ে যে ম্যান্ডেট হয় না, এটা আমরা খুব ভালো করে বুঝি।
হুম।
রাজনীতি আস্তে আস্তে আমরাও একটু শিখছি। তো আসনে সবকিছু হয় না, জনগণের ম্যান্ডেট।
হুম।
তো সংবিধান সংশোধনের জন্য আমি যতটুকু বুঝি যে গণভোট হইলো একমাত্র পদ্ধতি, কারণ তখনই জনগণের আসল সংখ্যাটা পরিমাপ হয়। কিন্তু এই যে 200 আসন হা ভোট দিয়ে একটা সংবিধান পরিবর্তন করে নিলেন আপনি 30% ভোট নিয়ে, এটা এই সংবিধানে আপনার দলের উপকার ছাড়া জনগণের কোনো উপকার হইব না। আর আরেকটা কথা বিএনপির এই সালাম ভাইয়ের কাছে, যে তারা যে 7 তারিখ যে একটা এই যে sheikh hasina পলায়নের পরে 7 আগস্টে তারা একটা সম্মেলন করে মানে 3 মাসের মধ্যে নির্বাচন চাইছিল, কিন্তু আজ পর্যন্ত আমি বুঝতে পারলাম না, তখন তো দেশে কোনো সরকার ছিল না, তারা নির্বাচনটা কার কাছে চাইলো?
ধন্যবাদ। জি,
এই একটা জবাব শোনার আমার মনে করেন আজকে 8 মাস যাবত অপেক্ষা করি, কিন্তু কারো কাছে এই জবাবটা পাই না। যদি কেউ একটু এই জবাবটা দিত তাহলে মনে করেন না আমার মনটা একটু শান্তি হয়ে গেল।
ধন্যবাদ। ধন্যবাদ স্যার। শামীম খান রেজা,
আসসালামু আলাইকুম।
শামীম খান রেজা বলুন, আপনি আনমিউট করুন। সালাম ভাই, আশা করি প্রস্তুত হয়েছেন, আপনি আপনার ক্যামেরাটা অন করবেন। জনাব শামীম খান রেজা, প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি এই পর্যায়ে লাস্ট আজকের মতো প্রশ্নকর্তার প্রশ্ন।
সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সাগর ভাই, আপনাকে ধন্যবাদ। আমি কুয়েত থেকে বলছি। আমার বিএনপির যে প্রিয় আমাদের নেতা রয়েছেন, তার কাছে আমার ছোট্ট করে একটা প্রশ্ন, যে বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই সাগর ভাই আমাদের অনেক পরিচিত। যখন Face The People শুরু হয়, আমি কুয়েত থেকে তার সাথে যুক্ত আছি। এই স্বৈরাচার সরকারকে আমরা বিতাড়িত করার জন্য অপেক্ষায় থাকতাম সাগর ভাইয়ের talkshow গুলা কোন সময় আসবে, এবং আমরা তার talkshow শুনে আমাদের মনটা জুড়াইতো। কিন্তু দুঃখের বিষয়, আমরা বিএনপির কাছে যতটুকু প্রত্যাশা করছিলাম যে bnp এবং জামাত একসাথে সকল দলদেরকে নিয়ে একটা সুন্দর রাষ্ট্র পরিচালনায় আসবে, এই স্বৈরাচার সরকার যেন আর কখনো এদেশের মানুষকে বিক্রি করে না খেতে পারে, এদেশের মানুষের উপরে যে জুলুম নির্যাতন চালাইছে সেটা যেন আর না হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি bnp অল্প সময়ে ক্ষমতা না থাকার পরও তারা ছায়া সরকারের মতো যেভাবে শুধু জামাত অথবা বিভিন্ন দল নয়, যেভাবে নিরহ মানুষের বাড়ি দখল, ঘর দখল বা বিভিন্ন ধরনের চাঁদাবাজি শুরু করেছে, এই কথাটা আপনারা সুন্দরভাবে আমাদের যেই বর্তমান হবু প্রধানমন্ত্রী তারেক রহমান হওয়ার আশা আছে, সকলে আশা করতেছে, তার কাছে আপনারা জানায়া দিবেন যে দেশ যদি এভাবে চলে, যদি আমরা আমাদের এলাকা ভিত্তিক থানা ভিত্তিক নেতাদেরকে যদি আমরা কন্ট্রোল করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যতে আমাদের bnp ক্ষমতায় যেতে পারবে না, বরঞ্চ আবার awamileague bangladesh এ আসবে এবং bnp এবং জামাত এবং যে ছাত্র তাদেরকে একেবারে ফিনিশ করে দিবে bangladesh থেকে। তখন আমরা আবার এই সাগর ভাইয়ের talkshow অপেক্ষা করব, কোন সময় আমরা এগুলা দেখবো এবং কার কাছ থেকে ভালো কিছু কথা শুনবো এবং আমাদের মন জুড়াবে। তাই আমি একজন কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি নামাজ পড়ে সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ কখন এই সরকার বিতাড়িত হবে। কিন্তু আল্লাহ রহমত করছে, সরকার কিন্তু বিতাড়িত হয়েছে, কিন্তু জুলুম নির্যাতন প্রতিদিন যেভাবে দেশে হচ্ছে, এই ধরনের আমাদের আর কিছু বলার নেই। আমরা শুধু প্রবাসীরা চেয়ে চেয়ে দেখি। bnp নেতাদের কাছে আমাদের অনুরোধ, তারা যেন দ্রুত গতিতে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতাদের সাথে একসাথে মিলেমিশে এই
bnp তো ক্ষমতায় নাই, bnp এটাকে নিয়ন্ত্রণ করবে কিভাবে? bnp বলছে যে আমরা তো সরকার না, আপনারা বলছেন এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু নিয়ন্ত্রণ করার ক্ষমতা তো আমাদের নাই।
না না সাগর ভাই, সাগর ভাই,
আমরা তো বলি না যে যারা ঘটনা করছে এরা তো bnp না, bnp র এরা হলো অপরাধী, তো অপরাধীদের নিয়ন্ত্রণ করার দায়িত্ব তো হলো সরকারের।
হ্যাঁ সাগর ভাই bnp, সাগর ভাই bnp, আমার বাড়ি নরসিংদী জেলা, রায়পুরা উপজেলা। আমার এমপি হচ্ছেন রাজিউদ্দিন আহমেদ রাজু। আমি ভালো করে জানি। আমি আলহামদুলিল্লাহ আজকে 10 বছর আমি ছাত্র জীবনে ছাত্রলীগ, কুয়েতে এসে আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম। জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, তারা আমার হাতে তুলে দিয়েছিল। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রহমত করছে। আমি এখন ইসলামী দলের একজন সদস্য হিসাবে কাজ করতেছি। আমি জানি তারা অলরেডি সরকার, তারা ঘোষণা দেয় যে আমরা ছায়া সরকার, সরকার যদিও না আসি আমরা, কিন্তু বর্তমানে আমরা ছায়া সরকার। থানায়, উপজেলায়, সব জায়গায় আমাদের ইউনিয়নে বিভিন্ন যে হাই স্কুলে যে কমিটিগুলো হয়েছে, তারা সকল কিছু একবারে ঘোষণা দিয়ে এই প্রত্যেকটা এডিট কমিটিগুলা তারা নিয়ে গেছে। তারা বলে যে আমরাই, এবং কি কাজ করতেছে আমাদের ইউনিয়নে বিভিন্ন জায়গায় bnp র নেতারা, বিভিন্ন ছোট ছোট নেতারা কাজে নিয়ে চেয়ারম্যান নেই, তারা কাজগুলা করতেছে। তাই আমরা মনে করি bnp ক্ষমতায় আছে ছায়া সরকার হিসাবে, তারা যেন তাদের কাছে জোরাত করি, আমরা আমাদেরকে একটু শান্তি দেন।
ধন্যবাদ,
আমরা প্রবাসীরা আপনাদের কাছে শান্তি চাই। আল্লাহর উপরে ভরসা রেখে আপনারা এগুলা কন্ট্রোল করুন, দেখবেন ভবিষ্যতে আপনারা ক্ষমতায় আসবেন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আল্লাহ আপনার।